ঐক্যবদ্ধ হন কারণ ঐক্যবদ্ধ জাতি পাঁচই আগস্ট তৈরি করতে পেরেছিল চব্বিশে যদি অনৈক্য হয় তাহলে মনে রাখবেন ওই লুটেরার দল ওরা কিন্তু ভেঙে যায় ভেঙে গিয়েছে মাত্র দুই চার দল জন কিন্তু ওরা কিন্তু এই দেশে আপনার আশেপাশে আছে আজ এই স্বৈরাচারের দূষণদেরকে পথ বা ছিদ্রি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না তাহলে যেটি হবে আজকে আজকে যারা জাতীয় নির্বাচনকে দূরে ঠেলে স্থানীয় নির্বাচনের কথা বলেন তারা কিসের কথা বলেন আপনারা কি চান শৃঙ্খলা ভোট দিতে পারে নাই তাদেরকে কোন অধিকার প্রয়োগ করার সুযোগ দিতে চান না আপনারা কয়েকজন নেতা খালি কোথায় কথায় বলেন জনগণ চায় জনগণ চায় তো জনগণ তার অধিকার চায় জনগণ তার ভোটাধিকার চায় গণতান্ত্রিক গণতন্ত্র ফেরুচার সেজন্যই ছিল 17 বছর আন্দোলন যার বৈপ্য প্রকাশ ঘটেছিল 5 আগস্ট এবং আবু সাইদ মুব্ধ ওয়াসিমরা রক্ত দিয়েছে বা আমাদের চৌধুরী আনম অথবা ইলিয়াস আলিনা হারিয়ে গেছে শুধুমাত্র আপন স্থানীয় নির্বাচনের জন্য না দেশের মানুষের গণতন্ত্র ফেরত দেওয়ার জন্য কাজেই সেই রক্তের প্রতি শব্দটি থাকতে হবে শহীদদের এই জুলাই মাসে দাঁড়িয়ে অহেতুক অনৈক্য সৃষ্টি করবেন না ঐক্যবদ্ধ জাতি আগামী দিনে পারে বাংলাদেশকে আগামীর ভবিষ্যতের দিকে নিয়ে যেতে অনৈক্য কোন অবস্থাতে আপনাকে কোন অবস্থাতে সমৃদ্ধ বাংলাদেশ উপহার দিবে না বরঞ্চ বিশৃঙ্খলা উপহার দিতে পারে কাজে আমি সবাইকে বলবো দায়িত্বশীল আচরণ করুন কথাবার্তা বলার সময় আয়নায় চেহারায় দেখুন এবং অতীত থেকে শিক্ষা নেন ভবিষ্যৎমুখী রাজনীতি করেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা জনক তারেক রহমানের নেতৃত্বে আজকে বাংলাদেশের মানুষ গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ঐক্যবদ্ধ যে কোনো ষড়যন্ত্র মোকাবেলার জন্য জনগণকে সাথে নিয়ে বিএনপি সব সময় প্রস্তুত আগামী দিনেও মানুষকে জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য বিএনপি ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ ওয়াল্টন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে